আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় একটা লাইক দিতে ভুলবেন না। তো এই তো এখানে দুপুরবেলা রান্না করতেছি। প্রথমে হচ্ছে আমি লবণ হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে টমেটো দিয়ে মাছের ঝোল করব, আর হচ্ছে কলার থোড় রান্না করব শাক দিয়ে, ডাল দিয়ে আর মাছ দিয়ে, আর হচ্ছে শাক ভাজি করব। তো আজকে রান্না বান্না এগুলাই করব। এখন হচ্ছে মাছগুলো আমি একদম কড়া করে ভাজি করে নিচ্ছি। আমার ননদের মেয়ে হচ্ছে আমাকে বলেছে যে মামি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে আমি যে শাকগুলা ভাজি করব ওইগুলো ধুয়ে নিচ্ছি। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা হচ্ছে অনেকে স্পাম কমেন্ট করতেছেন বা করছেন অনেকে, দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না, লাইক নাম্বার, সাবস্ক্রাইব নাম্বার এগুলো লিখবেন না। তো এই তো আমার মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে আমার কলার থোড়টা রান্না করা হয়ে গেছে। আমরা হচ্ছে কলার থোড় বলি না, আমরা বগুলি বলি। তো অনেকে হচ্ছে বগুলি বললে বুঝবে না, সেজন্য কলার থোড়ই বললাম আর কি। যেহেতু আমি এখনও বাড়িতে আর আমার ননদেরা কিন্তু এখনও আছে, তো সেজন্য আমার ভিডিও করা, ভিডিওতে ভয়েস দেওয়া একটু সমস্যা হয়ে যাচ্ছে। বাড়িতে লোকজন থাকলে ভয়েস দিতে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়। ভিডিওটা যেমন তেমন করে এডিট করে নেই, কিন্তু ভয়েস দিতে সমস্যা হয়ে যাচ্ছে। রাতেও আমি হচ্ছে ভয়েস দিতে পারি না, তার কারণ হচ্ছে রাতে কারেন্ট থাকে না। তো কারেন্ট না থাকলে হচ্ছে গ্রামের বাড়িতে যেটা হয় আর কি, সবাই বাহিরে বসে বসে কথা বলতে থাকে। তো আমি আর ঘরে বসে ভয়েসটা দিতে পারি না।
ওরা শুনলে আবার কে কী মনে করবে, সেজন্য আর কি আমি ভয়েস দিতে পারি না, সেজন্য একটু সমস্যা হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি রান্না করতেছি আর হচ্ছে একটু বাহিরেও যাচ্ছি, কারণ হচ্ছে বাহিরে আহনাফের আব্বু একটু কাজ করতেছে। উনি যেহেতু এই যে গ্রিলের কাজগুলো করে ওখানে, তো উনি হচ্ছে এখানে আসলেও কোন দিক দিয়ে কী করতে হবে এগুলা হচ্ছে সারাক্ষণ এগুলাই ওনার মাথায় ঘুরে। তো এর আগের বার আমরা বাড়িতে আসার পরে হচ্ছে ওয়াইফাই লাগিয়েছে বাসায়। তো ওয়াইফাই রাউটার হচ্ছে বাহিরে বসিয়েছেন আর কি, আমাদের গেটের ভিতরে, ঘরে না। তো সেজন্য উনি হচ্ছে একটা বক্স বানাচ্ছে আর কি, ওয়াইফাইয়ের রাউটার বা অনু এগুলা রাখার জন্য, সেজন্য আর কি লোহা দিয়ে একটা বক্স বানাচ্ছে। তো এদিকে আমার মাছের ঝোল কিন্তু রান্না হয়ে গেছে, আর আমি যে শাকটা ভাজি করব ওটা কিন্তু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর শাকগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি আর কি। তো সবার কাছে কিন্তু এই শাক ভাজিটাই মজা লেগেছে, আর হচ্ছে কলার থোড়, এই দুইটা জিনিস খুব পছন্দ করেছে আমার হাজব্যান্ড, তারপরে বাচ্চা কাচ্চারা, আমার ননদরা, ওরা খুব মজা করে খেয়েছে এই কলার থোড় রান্নাটা, ওদের কাছে খুবই মজা লেগেছে। আসলে সব সময় এই খাবারগুলো খাওয়া হয় না, যখন আমরা হচ্ছে বাড়িতে আসি তখনই খাওয়া হয়, তো সেজন্য সবাই কিন্তু এগুলাই বেশি পছন্দ করে। তো বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি আমরা, আমার ননদ, ননদের মেয়ে আর আমি। এই যে ওরা আগে আগে হাঁটতেছে আর আমি একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে আমার ছেলে শুধু আমাকে ডাকতেছে যে নারকেল খাওয়ার জন্য, এগুলা আমাদের গাছেরই নারকেল, তো ও জানে যে আমি এগুলো পছন্দ করি, সেজন্য আমাকে ডাকতেছে। তো আবার বাড়ির দিকে এসে হচ্ছে ওর থেকে একটু নারকেল নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো তারপর হচ্ছে আমরা চলে গিয়েছি একদম আমাদের জমির কাছে, এই যে তো এটা হচ্ছে আমাদের জমি আর কি, একটু দেখতে গিয়েছিলাম। কোন দিকে হাঁটবো বলতেছি, তো আমার ননদরা বলে যে চলেন আমাদের জমির কাছে চলে যাই, ওখানে গিয়ে আমরা কয়টা ছবি উঠাবো, তো সেজন্য এদিকে চলে আসলাম আর কি। তখন কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো ওখান থেকে আসতে আসতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ডাবের পানি খাচ্ছি এখানে। ভিডিওটি আর বাড়াবো না, এখানে রেখে দেব। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।